বাদশা সিকান্দার বাদশা হয়েও মৃত্যুবরণ করার আগে একটা ওসিয়ত করেছিলেন। বলেছিলেন, আমার ইন্তেকালের পরে গোসল দিয়া কাফন পরাইয়া আতর লোবান লাগায়া আমার লাশটা পুরো শহর ঘুরাইবা, তবে কাফনের বাইরে আমার দুইটা হাত বাহির করে রাখবা, আমার নাজাতের জন্য সাহায্যকারী হবে, তা নিয়ে আমাকে কবরে যেতে হবে। এইভাবে জীবন তৈয়ার করেন। এই জায়গায় একটু স্বার্থপর হন, এই জায়গায় একটু স্বার্থপর হন, নইলে বাবা কবরে আপনি যখন বিপদে পড়বেন একা একা একা, কথা বলেন ঠিক কিনা? একা একা বিপদে পড়ে থাকবেন। আজকে হারাম রোজগার করতেছেন কালকে খাওয়ার জন্য, কিন্তু আপনার এই খবরটাই নাই যে আগামীকাল পর্যন্ত আমি তো বাঁচতে নাও পারি, আমার তো আজকে রাতেও আমার হায়াত শেষ হয়ে যাইতে পারে। কিন্তু এই ধরনের চিন্তা আপনার দিলে, আপনার ধ্যানে, আপনার জ্ঞানে কেন আসে না? কেন আসে না রে বাবা, কেন আসে না? বুঝতে হবে আপনি অনেক বেশি গুনাহ করেছেন, বুঝতে হবে আপনি শয়তানের ওয়াসওয়াসার মধ্যে নিজের জীবন পরিচালনা করতেছেন, বুঝতে হবে দুনিয়ার মোহ আপনাকে আখিরাত ভুলাইয়া দিছে। অতএব বাবারে, এখনো সময় আছে, যেহেতু মরেন নাই, এখনো সময় আছে, যেহেতু মরেন নাই, অতীত জীবনের গুনার জন্য তওবা করেন, রব্বুল ইজ্জাতের দরবারে পানা চান। আজকের থেকে ওয়াদা করি, আল্লাহ আমাদেরকে সব ধরনের হারাম থেকে রক্ষা করো, হালালি জিন্দিগি আমাদেরকে দান করো। চিৎকার দিয়া বলেন আমিন। যে কথাটা বলতেছিলাম বাবা, রব্বুল ইজ্জাত বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা। রব্বুল আলামিন বলেন, নবী গো নবী, বিশ্ববাসীকে বলে দেন, যখন আমি এই জমিনটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবো, পুরো জমিনটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবো। আমার রব্বুল আলামিন বলেন, হুজুর বিশ্ববাসীকে বলে দেন, ওই দিনটা অত্যন্ত ভয়াবহ হবে গো নবী। দুনিয়ার মানুষগুলাকে বলে দেন, দুনিয়ার মানুষগুলা যেন ওই দিনটার ভয়াবহতার কথা চিন্তা করে। আজ এই চর সৈয়দপুরে যত মানুষ বসবাস করে, সব মানুষ মাহফিলে কিন্তু আসে নাই।
ঠিক না বাবা? সবাইকে আইছে, সব মানুষ আসে নাই। আবার যারা আসছে তাদের মধ্য থেকেও কেউ কেউ উঠে চলে যাচ্ছেন। ইচ্ছা করলে আপনিও উঠে চলে যাইতে পারবেন, কিন্তু যেই দিনের কথাটা কোরআন শরীফ থেকে তুলে ধরলাম, আল্লাহর কসম ওই দিন ওই ময়দানে আপনাকেও হাজির থাকতে হবে। আজকে ইচ্ছা করলে বের হয়ে চলে যাচ্ছেন, সেই দিন কিন্তু কোনো দিকে বের হয়ে যাওয়ার কোনো প্রকার সুযোগ থাকবে। আজকে করে লন যা করার। রব্বুল আলামিন বলেন, নবী গো, দুনিয়ার মানুষদেরকে বলেন, যেদিন আমি রব্বুল ইজ্জাত এই জমিনটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবো, ওই দিন এই জমিনটা ধুলাবালি থাকবে না, ধুলাবালি হবে না। আমার রব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে বলতে যায় বলেন, যেদিন ইসরাফিল ফেরেশতা বাঁশিতে ফু দিবে, বিরাট বিরাট পাহাড়গুলি একেবারে ভেঙে চুরমার হয়ে ওই পাহাড়গুলি ধূলিকণা হয়ে বাতাসে উড়তে থাকবে। আল্লাহু আকবার! কত বিশাল পাহাড়! রব্বুল ইজ্জাত বলেন, এটা ভেঙে গুঁড়া হয়ে ধূলিকণায় রূপান্তর হয়ে এই ধূলিকণাগুলো বাতাসে ঘুরতে থাকবে, একটা ধূলিকণা জমিনে পড়বে না। আল্লাহু আকবার! সেই দিনের অবস্থা কেমন হবে চিন্তা করেন। সামান্য একটু ভূমিকম্প হইলে দশতলার মানুষ দৌড়ে বিল্ডিং থেকে নাইমা রাস্তায় এসে দাঁড়ায় থাকে, হায় হায় কখন জানি ভাঙ্গা মাথার উপরে পড়ে। ও বাবা, সামান্য মাত্রার ভূমিকম্পে যদি আপনার এত ভয় হয়, এমন এক ভূমিকম্পের কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি। এই ভূমিকম্প যিনি করায় এটা তার বক্তব্য, এই ভূমিকম্প যার নির্দেশে হয় এটা তার বক্তব্য, এই ভূমিকম্প যার নির্দেশে থামে এটা তার বক্তব্য। এই তো নদীর পারে, শীতলক্ষ্যা নদীর পারের মধ্যে আছি আমরা। নদীর মধ্যে ঢেউ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই নদীর ঢেউ সারা নদী বায়া নদীর কিনারে আইসা নদীর ঢেউ থেমে যায়। বলেন কার নির্দেশে? আরো জোরে বলেন কার নির্দেশে? এই একটা ঢেউ যদি শীতলক্ষ্যা নদীর কিনারে আইসা যদি না থামে, রব্বুল ইজ্জাত যদি নির্দেশ দেয় শীতলক্ষ্যা নদীর ঢেউ রে থামবি না, তুই শুধু চলতেই থাকবি।
চর সৈয়দপুর পানির নিচে, নারায়ণগঞ্জ পানির নিচে, গোটা বাংলাদেশ পানির নিচে, এমনকি গোটা পৃথিবীও। এই একটা ঢেউ যদি আল্লাহর নির্দেশে না থামে, চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, গোটা বিশ্ব পানির নিচে তলাইয়া যাবে। রক্ষা করার কেউ, যিনি রক্ষা করতে পারবেন তিনি কে? চিন্তা করেন বাবা, জিন্দিগি নিয়ে বাহাদুরি করার কিছু নাই। গাড়ির চাক্কা হাওয়ায় চলে, আমরাও হাওয়ার মধ্যে চলি। গাড়ির চাকা পাঞ্চার হইলে ঠিক কইরা হাওয়া দিয়া চালান যায়, মানুষ একবার পাঞ্চার হয়ে গেলে আর হাওয়া দেওয়া চলে না, আর ঠিক করা চলে না। অতএব কি নিয়া বাহাদুরি করেন, কিসের এত আশা করেন? এই জীবনে যা কয়টা টাকা রোজগার করছেন, আল্লাহ যেটুকু তৌফিক দিছে, একবার নিজে নিজে হিসাব মিলায়েন, যেটুকু রোজগার করছি এইটুক খায়া মরতে পারবনি। আমার মনে হয় এই জীবনে আপনি যেইটুকু রোজগার করেছেন হালাল ভাবে, এইটুকু খায়া মরার মতন হায়াত আপনার আছে না নাই বড় সন্দেহ আছে। কথা কোন ঠিক কিনা? তাইলে অবৈধভাবে অনেক সম্পদ করা লাগবে কেন? আরে বাবা, অবৈধভাবে যে সম্পদ করেন, যদি খায়া যাইতে পারতেন তবুও তো মন্ডারে বুঝাইতাম, কিন্তু আজকে রাতে আপনি মৃত্যুবরণ করলে মৌত এমন একটা কঠিন বিষয় রে, মৌত এমন একটা নির্মম সত্য রে। আপনার পছন্দের জামা কাপড় গায়ে দিয়া রাতের বেলা ঘুমাইছেন, এই পছন্দের জামা কাপড় গায়ে দিয়া যদি রাতে আপনার ইন্তেকাল হয়ে যায়, বিশ্বাস করেন রে বাবা, কাল সকালে আপনাকে যখন দাফন করবে আপনার পছন্দের জামা থাকতো না, তিন টুকরা কাফনের কাপড় লাগাইবো যার মধ্যে কোনো সেলাই থাকতো না। শীত হোক গরম হোক, শীতের কোনো কাপড় নাই, গরমে হাওয়া দেওয়ার বাতাস করার কোনো সিস্টেম নাই। আপনারে এইভাবে তিন টুকরা কাপড় দিয়া 3.5 হাত জমি মাটির নিচে আপনাকে যখন রাখবে, দুইটা হাত খালি থাকবে রে। ওরে দুইটা হাত খালি, মাথাটা খালি, পুরো বডিটা কাফনের কাপড় ছাড়া কিছু নাই রে বাবা। এই জন্য ওই বাদশা সেকান্দার অনেক ধনী ছিলেন, তার একটা গজল আছে, ছিলেন বাদশা সেকান্দার তাহার মতো ধনী নাই রে দুনিয়ার ভিতর, খালি হাতে চলে গেলেন, ওরে খালি হাতে চলে গেলেন, কিছুই নিলেন না। আজরাইল আসিলে কাহারো কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ, ওরে মরণেরই কথা মানুষ স্মরণ করোনা। আজরাইল আসিলে কাহারো কফিয়ত চলবে না। আজরাইল আসিলে কাহারো কফিয়ত চলবে না। ঠিক কিনা বলেন? বাদশা সিকান্দার বাদশা হয়েও মৃত্যুবরণ করার আগে একটা ওসিয়ত করেছিলেন। বলেছিলেন, আমার ইন্তেকালের পরে গোসল দিয়া কাফন পরাইয়া আতর লোবান লাগায়া আমার লাশটা পুরো শহর ঘুরাইবা, তবে কাফনের বাইরে আমার দুইটা হাত বাহিরে করে রাখবা, দুনিয়ার মানুষ যেন দেখে আমি বাদশা ছিলাম কিন্তু কিছু নিয়ে যাইতে পারি নাই, বাদশা ছিলাম কিছু নিয়ে যাইতে পারি নাই। অতএব দুনিয়ার মানুষগুলি যেন দুনিয়ার মোহে বরবাদ হয়ে না যায়, দুনিয়ার মানুষগুলো দুনিয়ার মোহে পাগল পারা হয়ে আখেরাতকে যেন ভুলে না যায়। বাদশা হইয়াও পরকালের কথা এমন ভাবে চিন্তা করেছেন, বাদশা হইয়াও দুনিয়ার মানুষদেরকে ওই পরপারে যাওয়ার কথা স্মরণ করাইয়া দিয়া গেছেন। আর আমরা এমন মানুষ, হয়তো সামান্য কিছু রোজগার করি, হয়তো সামান্য কিছু সম্পদের মালিক, নয়তো বা অনেক অনেক সম্পদের মালিক, আখেরাত ভুলে বসে আছি। অথচ দৈনিক যখনই আমি ঘুমাই তখনই আমি মৃত্যুবরণ করি। আল্লাহ কয় জান্নাতে ঘুম নাই, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ ঘুম দিছি। কারণ হলো ঘুম হলো মানুষের মউত। জোরে কন্যা আল্লাহু আকবার। ঘুম মানুষের মউত, বিশ্বাস হয়? মানতে একটু অসুবিধা হইব আর কি। হুজুর কি কর, ঘুমের তো আবার উঠতে যাই গিয়া, তাইলে মউত কেমন হইল? ঘুমের দোয়া পড়া ঘুমাননি? ঘুমান না? ঘুমের দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ জানেননি? ঘুমের দোয়া পড়ে না তো? না করতে পারবো। এই যে ফেসবুক, মুরব্বীরার কথা বাদ, মুরব্বীরা তো অত কিছু বুঝে না, ফলাফেন্ডি এই দেখতে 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 ফজর আজান দিলে এমনি ঘুমায় যায়। মা গিয়া মোবাইল বন্ধ করে, বাপে গিয়া মোবাইল বন্ধ করে, সারা রাত মোবাইলে সিনেমা দেখে ফজর আজান দিলে অনেক ঘুমাইতে হইব, ঠিক না? অথচ আমরা মুসলমান, আজান দিলে কি ঘুমানো উচিত ছিল না মসজিদে যাওয়া উচিত ছিল? কিন্তু আমরা সেই সময় ঘুমাই। অথচ মুয়াজ্জিনে ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিনে ডাকলো, ঘুমের তেনে নামাজ ভালো, আর আমি কই না, ওই ফজর আজান দিলে অনেক ঘুমাইতে হইব, আমরা ঘুমাই। এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আখিরাতের কথা একটু চিন্তা করেন। কিয়ামত হয়ে যাবে, নিশ্চিত হয়ে যাবে। আপনি দুনিয়ায় যত সম্পদ কামাই করেছেন, প্রতিদিন আমার আল্লাহ আপনাকে একটা মৃত্যুর মেসেজ দেয়। মেসেজটা কি? আপনি ঘুমানোর সময় বলেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা, তোমার নামে, আমুতু, আমি মৃত্যুবরণ করিতেছি। সুবহানাল্লাহ। ঘুমের আরবি হইল নাউমুন। ঘুমের আরবি কি? নাউমুন। কিন্তু আপনি তো আনুমু কন না। ঘুমের দোয়া নবী শিখাইছে, বলবা আমুতু। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো নবী, জান্নাতের মধ্যে ঘুম আসেনি গো নবী? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, না না না, জান্নাতের মধ্যে কোনো ঘুম নাই। সাহাবীরা কয়, হুজুর হেন তাইলে বাঁচবো কেমনে? একদিন না ঘুমাইলে পরের দিন মাথা ঘুরানির ঠেলায় দাঁড়াইতাম পারি না। ও নবী, যদি দুই দিন না ঘুমাই অবস্থা খারাপ হয়ে যায়, তাহলে জান্নাতে কোনো ঘুমই নাই, তাইলে কেমনে বাঁচবো মানুষ? আমার নবী বলেন, সাহাবীরা রে, এর প্রথম জবাব হলো, তোমাদেরকে দুনিয়ায় ঘুম দিয়া বাঁচাইয়া রাখেন যিনি, জান্নাতেও ঘুম ছাড়া বাঁচাইয়া রাখবেন তিনি, তার নাম কি? আরো জোরে বলেন কি? নবী বলেন, দুই নাম্বার বিষয় হলো, ঘুম একটা আরামের জিনিস, ঘুম একটা আরামের বিষয়। রব্বুল আলামিন ইচ্ছা করলে জান্নাতে ঘুমটাকে একটা নিয়ামত বানায় রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাখেন নাই। কারণ ঘুম হলো মৌত, খবর থাকে না। ঘুমাইছেন, মাথার কাছ থেকে মোবাইল চোরে নিয়ে যায়, খবর পাওয়া যায় না। বিবি সন্তানে ফোন নিয়ে যায়, বিবি সন্তানের নিজের সব জিনিসপত্র নিয়ে ব্যবহার করলেও ঘুমাইলে পরে খবর পাওয়া যায় না। অর্থাৎ আপনি ঘুমাইছেন, দুনিয়ার কোনো সম্পদের সাথে আপনার কোনো কানেকশন নাই, নিঃশ্বাসটা চলতেছে, আমার আল্লাহ এখনো আপনার নিঃশ্বাসটা বন্ধ করবেন এই সিদ্ধান্ত নেন নাই, যার কারণে নিঃশ্বাসটা চলতেছে কিন্তু আপনারে আল্লাহ মউত দিছে, আপনিও এটারে মউত হিসেবে মাইনা নিছেন, আপনি মৃত্যুর মধ্যে আছেন। এই জন্য নবী বলেন, দৈনিক তুমি না ঘুমাইলে দুনিয়ায় জীবন যাপন করা তোমার জন্য অসম্ভব হয়ে যাবে। আমার রব্বুল ইজ্জাত তোমারে ঘুম দিছে মউতের কথা স্মরণ করার জন্য। অতএব ঘুমানোর আগে সারা জীবনের সারা দিনের গুনাহের জন্য আল্লাহর দরবারে তওবা করবেন। ঘুমানোর আগে নবী বলেন, খাস করে তওবা করবা যেন রব্বুল ইজ্জাত তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। ওই ঘুম তোমার জীবনের যদি শেষ ঘুম হয়, ওই ঘুমে যদি তোমার মউত হয়, নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই ঘুমকে কেন্দ্র করে আল্লাহর কাছে পানা চাইবা, শাহাদাতের মৃত্যু চাইবা। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা তো ঘুমের দোয়া পড়তাম, ওই মনে থাকে না। খাবার খাই আমাদেরকে রিজিক দেয় কে? জোরে বলতে হবে কে? খাবার খায় আমাদেরকে রিজিক দেয় আমার আল্লাহ। কিন্তু ওই রব্বুল আলামিনের রিজিক খাওয়ার সময় রবের কথা স্মরণ করতে মনে থাকে না। ঠিক কিনা বলেন? বিসমিল্লাহ পড়তাম মনে থাকে না। হায় হায়, হ্যাঁ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, যদি আপনি ঈমানের সাথে মৃত্যুবরণ করতে চান, হালালের উপর জীবন যাপন করতে হবে, সর্বদা মৌতের কথা চিন্তা করতে হবে। আপনি এখন মরলে আপনার কোনো সম্পদের মালিক আর আপনি রইলেন না, আপনার সমস্ত সম্পদের মালিক আপনার ওয়ারিসেরা হয়ে গেল। যদি সমস্ত কামাই করার সম্পদ নিয়ে কবরে যাওয়াই না যায়, তাইলে এত সম্পদের পিছনে আমি কেন সময় নষ্ট করব? যা নিয়ে কবরে যাওয়া যাবে, যা আমার সঙ্গে কবরে যাবে, যা হাসরের ময়দানে আমার উপকারের বস্তু হবে, বিষয় হবে, তা নিয়ে আমাকে হাসরের ময়দানে দাঁড়ানোর মতো প্রস্তুতি নিতে হবে। আমার নাজাতের জন্য সাহায্যকারী হবে, তা নিয়ে আমাকে কবরে যেতে হবে। এইভাবে জীবন তৈয়ার করেন। এই জায়গায় একটু স্বার্থপর হন, এই জায়গায় একটু স্বার্থপর হন, নইলে বাবা কবরে আপনি যখন বিপদে পড়বেন, একা একা একা, কথা বলেন ঠিক কিনা? একা একা বিপদে পড়ে থাকবেন। যদি আমার আল্লাহ কবর খুলেও দেয়, আপনি কবরে বিপদে পড়েছেন, এটা যদি আপনার বিবি সন্তান দেখার ভাগ্য হয়, সেই বিপদ থেকে রক্ষা করার মতো আপনার বিবি সন্তানের ক্ষমতা থাকবে না। দোয়া করতে পারবে, মালিক মাফ করে দাও, ওই সন্তান এবং দুনিয়াতে যত সম্পদ রেখে গেছেন এইখান থেকে কোনো সম্পদ আপনার কবরে ঢুকাইয়া দিলে আপনার কবরের আযাব কমবে না। অতএব দুনিয়ার থেকে সম্পত্তির চিন্তা মাথার থেকে কমায়া দেন, আখেরাতের চিন্তা করেন, হালাল ভাবে রোজগার করেন, হাজার কোটি অসুবিধা নাই, কিন্তু হারাম ভাবে এক পয়সাও নিজের পকেটে কিংবা নিজের দেহে ঢুকায়েন না রে বাবা। তাইলে আপনার কবরে আপনি জ্বলবেন, আপনার কবরে আপনি বিপদগ্রস্ত হবেন। বিশ্বাস করেন, চর সৈয়দপুরের মানুষ সেদিন কেউ আপনার সাহায্যকারী হবে না। আল্লাহ ওই কঠিন মুহূর্ত থেকে, মুসিবত থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি জবান মোবারকে আমার আল্লাহ জানায়। আপনাদের কষ্ট হইতেছে? কথা বুঝতেছেন তো? একটু বুঝছেন আর অন্তর দিয়ে ফিল করেন। রব্বুল আলামিন নূর নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি জবান মোবারকে জানায়, নবী গো, ইদা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা, এই জমিনটাকে আমি চূর্ণ বিচূর্ণ করে ফেলবো, পুরো জমিনের উঁচু নিচু আমি আল্লাহ সমান করে ফেলবো, একটা ফুটবল খেলার মাঠের মতো আমি আল্লাহ বানায় ফেলবো, পুরো পৃথিবীটা একটা ময়দান হবে। পৃথিবীর জমিনটাকে আমি আল্লাহ সর্বপ্রথম গুঁড়া গুঁড়া করে তারপরে এই জমিনটাকে আমি আল্লাহ তামায় রূপান্তর করে দিব। এই জমিনের ভিতর থেকে তামায় রূপান্তর করার আগে এই জমিনের ভিতর থেকে আমি আল্লাহ সব বের করে আনবো। জমিনকে নির্দেশ দিব, জমিন তোমার গর্ভে যা আছে বের করে দাও। নবী বলেন, কিয়ামতের দিন এই জমিন তার গর্ভ থেকে মানুষের লাশ বের করে দিবে। জমিন তার গর্ভ থেকে স্বর্ণ, রূপা, হীরা, জহরত, মণি, মুক্তা, খনিজ সম্পদের খনিগুলোর মাটি তার নিজের গর্ভ থেকে ঠেলে বের করে দিবে। এগুলো উপরে উঠে আসবে, আর কবর থেকে মানুষগুলি উপরে উঠে আসবে। নবী বলেন, সর্বপ্রথম একটা চোর ডান দিক বাম দিক তাকায় দেখবো স্বর্ণ, রূপা, হীরা, জহরত, মণি, মুক্তা জমিনের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে। সে দেখা কইব, হায় হায়, এগুলোর জন্যই দুনিয়াতে আমি চোর হয়েছিলাম, আমার হাত কাটা গিয়েছিল। এই সমস্ত সম্পদ যেগুলোর কোনো দামই নাই, এমন কিছু সম্পদ যেগুলোর কোনো মূল্যই নাই। নবী বলেন, এই বলে সে হায় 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 করতে করতে হাসরের ময়দানের দিকে রওনা দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নবী বলেন দ্বিতীয় রকম আরেকটা মানুষ, যেই মানুষটা দুনিয়ার মধ্যে অনেক ধনী, অনেক সম্পদশালী ছিল, অনেক টাকা ছিল, কিন্তু আত্মীয় স্বজন তার কাছে সাহায্য চাইবো এই ভয়ে আত্মীয়র লগে সম্পর্ক রাখে নাই। আছে না? নারায়ণগঞ্জ এমন মানুষ মনে হয় নাই, চর সৈয়দপুরে এই সমস্ত মানুষ নাই। অন্য জায়গার কথা কইতেছি, হাদিসের কথা বলতেছি। দুনিয়ায় এমন কিছু মানুষ আছে, আমার কাছে যদি কেউ চায় এই জন্য আমি আত্মীয়তার সাথে সম্পর্ক রাখি না। নবী বলেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করনেওয়ালারা আমি নবীর দলভুক্ত না। যারা অন্যায়ভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, নবী বলেন এরা আমার দলভুক্ত না, দলভুক্ত না, দলভুক্ত না। নবী বলেন দুনিয়ায় সম্পদের কারণে আত্মীয়দের সাথে অন্যায়ভাবে সম্পর্ক ছিন্ন করনেওয়ালা মানুষটা যখন নিজের কবর থেকে বের হয়ে আসবে, নবী বলেন কবর থেকে বের হইয়া সে চতুর্দিকে তাকায়া দেখবো, হায় হায়, হীরা জহরত মণি মুক্তা ধন সম্পদ চতুর্দিকে গড়াগড়ি করতেছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। এমন সময় রে বাবা, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন ওই মানুষটা দেখবে আর আফসোস করবে, আক্ষেপ করবে, হায় হায়, এই দুনিয়া সম্পদের জন্য নি আমি। নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগত,
না প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগত,
চর সৈয়দপুরের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত।
লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।